অতএব যুবক ভাই সতর্ক হয়ে যান। এই যৌবনকালে বহু যুবক মরে যাচ্ছে, বহু যুবক। আপনি মনে করেন না যে এই বয়সে কেউ মরবে না। আমাদের বয়সী অনেক ব্যাচমেট নাই এখন। আমি নিজে একটা ছেলেকে চিনতাম, কি দাবড়ায় বেড়াইতো রাস্তাঘাট, নাই, শেষ। হঠাৎ একদিন হার্ট স্ট্রোক করে ডেড। তো এগুলো কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে যুবক বলেই যে আল্লাহ আমাকে ধরবেন না এমন নয়। অতএব যৌবনকালটাকে আল্লাহর পথে ঢালার চেষ্টা করেন। 2 নাম্বার, ঢালা মানে কি? আপনি কি করবেন? 5 ওয়াক্ত নামাজ পড়বেন, পড়াশোনা করবেন, হালাল খাবেন, আপনি মানুষকে ইসলামের দাওয়াত দিবেন, মিথ্যা বলবেন না, হারাম সম্পর্কে জড়াবেন না, নিজের চরিত্র হেফাজত করবেন। এই তো আল্লাহ তো আপনার কাছে বেশি কিছু চান না। তো যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে ঢেলে দিয়েছে। এই যুবক ইনশাআল্লাহ ওই আরশের ছায়ায় ছায়া পাবে। তো এখনকার যুবকরা কি করে? এই যৌবন কালটাকে গার্লফ্রেন্ডের পিছনে ঢেলে দেয়, এই যৌবন কালটাকে একটা চাকরির পিছনে ঢেলে দেয়, একটা ডিগ্রি সার্টিফিকেটের পিছনে ঢেলে দেয়। তারপরে দেখবেন জমি করতে হবে, বাড়ি করতে হবে, জুয়া খেলা, মদ খেলা, টিকটক করা, এইসবের পিছনে যৌবন ঢেলে দিচ্ছে, দেয় নাই? এখন দেখবেন ক্লাস 11-12 মানে এসএসসি ইন্টারমিডিয়েট পাস এমন কোনো যুবক পাওয়া যায় না যে জীবনে একবার জেনা করে নাই, জানেন? ইন্টারমিডিয়েট পাস এমন যুবক পাওয়া এখন দুষ্কর যে জীবনে একবার না একবার জেনা করে নাই। দেখা যায় এসএসসি পাস এমন মেয়ে পাওয়া দুষ্কর যে কোনো ছেলের সাথে প্রেম করে নাই। এখন যুগ বদলাই গেছে, এখন ছোট ছোট বাচ্চারাও বড়। আপনি মনে করছেন আপনার ছেলে ক্লাস 10-এ পড়ে নাক চিপলে দুধ বেড়ায়? জি না, ভিতরে ভিতরে কত কি করে ফেলছে আপনার খবরই নেই। তো যুবকদেরকে আমরা কঠোরভাবে সতর্ক করব যে এই ফাঁদগুলো থেকে দূরে থাকবেন। এই যৌবনকালটাকে আপনি আল্লাহর পথে ঢেলে দেন। যার যৌবন আল্লাহর পথে ঢালা হবে, দেখবেন বৃদ্ধ বয়সেও সে আল্লাহর পথে ছুটবে। আর যে যৌবনে গুন্ডামি, মাস্তানি, মাদক সেবন এই সেই করে শেষ করবে জীবনটাকে, দেখবেন বৃদ্ধ বয়সে মরার আগে বলবে যে আমাকে একটু সিগারেট ধরা দাও, খায়া মরি। শেষ কবে আল্লাহর কথা মনে করে কাঁদছেন চিন্তা করেন তো? এই জীবনে শেষ কবে, লাস্ট কোন দিন আল্লাহর কথা মনে করে জাহান্নামের ভয়ে, জান্নাত পাওয়ার আশায় কান্নাকাটি করছেন, মনে পড়ে? মনে পড়ে? হ্যাঁ, বাড়িতে কোনো ক্ষতি হয়েছে কাঁদছি, বাচ্চা অসুস্থ কাঁদছি, গার্লফ্রেন্ড আমার সাথে প্রেম না করে আরেকটা ছেলের সাথে প্রেম করছে তখন কাঁদছি, তাই না? বাবা বাইক কিনে দেয় নাই, অমুক কিনে দেয় নাই, কান্নাকাটি করছি। আমরা দুনিয়ার স্বার্থে কান্দি, আল্লাহর জন্য কান্দি না। আল্লাহর স্মরণে যে নীরবে নিভৃতে চোখ দিয়ে পানি ফেলতে পারে, এই ব্যক্তি কিয়ামতের মাঠে কি করবে? আরশের ছায়ায় ছায়া পাবে। আরেকটা হাদিসে আসছে যে আল্লাহর স্মরণে কেঁদেছে তার চোখ জাহান্নামের আগুন দেখবে না ইনশাআল্লাহ। অতএব যুবক ভাই সতর্ক হয়ে যান। এই যৌবনকালে বহু যুবক মরে যাচ্ছে, বহু যুবক। আপনি মনে করেন না যে এই বয়সে কেউ মরবে না। আমাদের বয়সী অনেক ব্যাচমেট নাই এখন।